আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
আজ চোদ্দই ডিসেম্বর ইচ্ছাপুর আনন্দমঠ বিদ্যাপীঠ প্রাঙ্গণ শুরু হল উড়ান বঙ্গ সংস্কৃতি মেলা পঞ্চম বর্ষ। জেলার সংবাদ টিভি প্রতিবেদন ও খবর পিনাকি চক্রবর্তী।
বাইরে যারা মাইক যতদূর পৌঁছচ্ছে অনুগ্রহ করে মাঠে আসুন, ভুলে গেলে চলবে না। আয়োজনটা উড়ানের, কিন্তু তাগিদটা আপনাদের কিছু কম হওয়া উচিত না। বর্ষ উড়ান বঙ্গ সংস্কৃতি মেলার পথ চলা শুভ উদ্বোধনী অনুষ্ঠান, প্রাক উদ্বোধনী অনুষ্ঠান চলছে। এরপরে মঞ্চে আসবেন আমাদের অতিথিবৃন্দ এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হবে আমাদের এই অনুষ্ঠানের পথ চলা। শুরু হয়ে গেল উড়ান বঙ্গ সংস্কৃতি মেলার পঞ্চম বর্ষের উদ্বোধনী অনুষ্ঠান। ঢাকের পিঠে কাঠি পড়েছে, ঢাকের তালে, ঢাকের বলে, নাচের তালে আমাদের প্রাক উদ্বোধনী অনুষ্ঠান। মঞ্চে শিল্পীরা নৃত্য পরিবেশন করছে, ঢাকের বলে মেতে উঠেছে আকাশ বাতাস।
এখন ডক্টর পার্থ চট্টোপাধ্যায় মহাশয় কথা পত্রিকার যে স্মারক সেটা পৌঁছে দেওয়ার জন্য মাননীয় প্রদীপ সরকার মহাশয়কে আরেকবার জোরে হাততালি হোক সকলে মিলে। মাননীয় প্রদীপ সরকার মহাশয় ডক্টর পার্থ চট্টোপাধ্যায় মহাশয়ের হাতে ঠিক করেছি আমরা শান্তিনিকেতনে সেই সমস্ত হস্তশিল্পের স্মারকই অতিথিদের হাতে পৌঁছে দেব এবং সে কারণেই আপনারা দেখতে পাচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
মাননীয় প্রদীপ বসু মহাশয়কে আমরা একটু ডেকে উনি একটু আমাদের দু চার কথা বলে
না, এই এই মেলাটা এইখানে এসে উদ্বোধন করার এটা আমার একটা সুযোগ, আমি তার জন্যে ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে।
সমৃদ্ধ করবেন। আমরা আজকের এই বঙ্গ সংস্কৃতি মেলার মঞ্চে ওনাকে ডেকে নিচ্ছি।
সংস্কৃতি বলতে আমি যেটা বুঝি, সংস্কৃতি হচ্ছে একটা পরিপূর্ণ জীবন, কোনো বিচ্ছিন্ন কোনো দিক নয়।
আজকের
শুধুমাত্র একটি নাচ গান বা কোনো অঙ্কন, এগুলো একমাত্র সংস্কৃতি নয়।
উড়ান বঙ্গ সংস্কৃতি যে মেলা, সেই মেলায় উপস্থিত আমাদের
সংস্কৃতিকে জীবনে যদি গ্রহণ করতে চান তাহলে আপনার একটা সাংস্কৃতিক মানস, যাকে আমি বলি সাংস্কৃতিক মন, সাংস্কৃতিক মনস্কতা, এটা দরকার।
অত্যন্ত আমাদের সম্মানীয় ব্যক্তি
সেটা কি? সেটা হলো বিদগ্ধ, বিদগ্ধতা।
পার্থবাবু, তার সঙ্গে মঞ্চে উপবিষ্ট অন্যান্য যে সমস্ত গুণীজন,
আপনি যেমন সংস্কৃতি হচ্ছে কালচার বলতে রবীন্দ্রনাথ যেটা বলতেন যে একটা হিরে জ্বলছে, কিন্তু হিরেটা কিন্তু কালচার নয়, হিরের দ্যুতিটাই হচ্ছে কালচার।
মেলার যিনি মূল আয়োজক আমার বন্ধু প্রদীপ সরকার, আমাদের দীর্ঘদিনের বন্ধুত্ব, দীর্ঘদিনের পথ চলা, যেটা প্রদীপ বলেছে,
তেমনি একটা মানুষ তার বৈদগ্ধ, তার চিন্তাভাবনার প্রসারতা, তার কথা বলার ভঙ্গি, তার কথোপকথন, তার জীবনচর্যা, সে কি বই পড়ছে, কেমন জামা পড়ছে, কেমন পোশাক পরছে, কার সঙ্গে মিশছে, কীভাবে কথা বলছে, এসবটা কিছু হচ্ছে সংস্কৃতি।
আমাদের এই মঞ্চ মঞ্চের সঞ্চালক হিসাবে যারা সঞ্চালনা করছেন এবং তার সঙ্গে আপনারা যে সমস্ত মানুষ আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে এসে সমবেত হয়েছেন, আপনাদের সকলকে ধন্যবাদ, সকলকে নমস্কার।
সংস্কৃতি এক কথা করে জাতীয় সংস্কৃতি। যতদিন পর্যন্ত জাতীয় সংস্কৃতি প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত একক বা যৌথ কিছু গ্রুপের সংস্কৃতি কোনো সামাজিক রেখা পাত করতে পারবে না।
পার্থবাবু বিস্তারিতভাবে বলেছেন যে সংস্কৃতিটা কি জিনিস, সেটা জন্য যে মননের প্রয়োজন, সেটার জন্য যে চিন্তাভাবনার প্রয়োজন, সেই চিন্তা ভাবনা এবং মননের মধ্যে দিয়ে
সুতরাং সংস্কৃতিকে মনস্কতা দরকার। যেমন গণতন্ত্র শুধুমাত্র কিছু এমএলএর গণতন্ত্র নয়, এটা সমস্ত মানুষের গণতন্ত্র।
আমরা সুস্থ সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
তেমনি সংস্কৃতিও তাই, একটা দুটো মানুষের নয়, সমগ্র মানুষের। সেইটি হচ্ছে সংস্কৃতের সংস্কৃতি।
যেটা আমার
সহযোগিতার মাধ্যমে আমার বাংলা সংস্কৃতি।
সে কেমন করে ভালোবেসেছে, সে কেমন করে সাহিত্য রচনা করেছে, সে কেমন করে আরেকজনের সঙ্গে কথা বলেছে,
বাঙালিরা প্রচুর দেব দেবদেবীর পূজা করে থাকি, সেই দেবদেবীর পূজা ঘিরেও সারা বাংলা জুড়ে বিভিন্ন সময়ে বিভিন্ন তিথিতে বিভিন্ন ধরনের মেলা হয়।
হ্যাঁ, এটা পঞ্চম বর্ষের উদ্বোধন হলো। এটা যে আমাদের কত আনন্দের সেটা কাউকে বোঝাতে পারি না, কারণ আমরা বহুত্ববাদে বিশ্বাস করি, বহু ভাষাভাষী, রবীন্দ্রনাথের ভাষায় নেবে আর দেবে মিলিবে মেলাবে।
আবার তার সঙ্গে সঙ্গে সমাজ জীবনের ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার উপর
আমরা তার বিরুদ্ধে কিন্তু নয়, বরঞ্চ তার সাধক। কিন্তু মনে রাখতে হবে, একটা জাতির প্রাণের ভাষা, মর্মের ভাষা, ভালোবাসার ভাষা, তার উত্তরাধিকারের ভাষা, তার উত্তর পুরুষের ভাষা, তাকে নিয়ে যদি আটটা দশটা দিন এইরকম একটা অনুষ্ঠান করতে না পারি, তাহলে তো জন্ম নেওয়ার ঋণটাও শোধ করা যায় না, অনেক ঋণ রয়ে যায়।
বিভিন্ন জায়গায় মেলা, বিভিন্ন ধরনের মেলা হয়। আমাদের নগর জীবনের যত উন্নয়ন হচ্ছে বা হয়েছে, সেই আঙ্গিকেও কিন্তু আমাদের মেলার বদল ঘটেছে।
যে বাংলার বুকে জন্মেছি, বাংলা ভাষী হয়ে জন্মেছি, কিছু তো করতে হয়।
তো আমি উড়ানের যে মেলা, উড়ানের যে আয়োজন, যেটা করোনার পর যেটা যাত্রা শুরু হয়েছিল,
উড়ান, আমাদের উড়ান কথা সাহিত্য পত্রিকার পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। যারা এসেছেন তারা প্রত্যেকে বিদগ্ধ মানুষ, তাদের উপস্থিতিও আমাদের কাছে একটা বড় পাওনা।
যেটা এবছরও হচ্ছে। আমাকেও গতবার দুঃখ করে আমার বন্ধু প্রদীপ বলেছিল যে এবারই বোধহয় শেষ।
আর আট দিন ধরে তো গান বাজনা চলবে।
হলো সংস্কৃতি। এবং এই সংস্কৃতি নানা দিকে পরিক্রমাদের জীবনের সমস্ত দিকে জড়িয়ে আছে এবং একটা লার্নেড বিহেভিয়ার, লার্ন বিহেভিয়ার, অর্থাৎ যে বিহেভিয়ার, যে প্যাটার্ন আমরা শিখেছি, নাচ গানের মধ্যে কিন্তু আবদ্ধ নেই, শুধুমাত্র একটা কলসির উপর ছবি আঁকার মধ্যে আবদ্ধ নেই। মানুষের যে ব্যবহার, যে মূল্যবোধের মানুষ তার অগ্রাধিকার দেয় এবং যে মূল্যবোধ অনুসারে জীবন চর্চার যে কোন
সভাপতি শ্রী প্রদীপ সরকার মহাশয়কে পেয়েছি। যে বন্ধুরা এসেছেন তাদের নির্মিত অসাধারণ কারুকার্য, তার সঙ্গে সঙ্গে আমাদের যে পুষ্পস্তবক।
উড়ান কথা সাহিত্য পত্রিকার উদ্যোগে এবং তাদের সামগ্রিক ব্যবস্থাপনায় পঞ্চম বর্ষ উড়ান বঙ্গ সংস্কৃতি মেলা আজকে চোদ্দোই ডিসেম্বর ইছাপুর আনন্দমঠ বয়েজ স্কুল, অর্থাৎ ইছাপুর আনন্দমঠ যে হাই স্কুল, সেখানকার যে প্রাঙ্গণ, যা অতি পরিচিত প্রাঙ্গণ উত্তর চব্বিশ পরগনা এবং সারা বাংলার মানুষের কাছে এখানকার সাংস্কৃতিক এবং পুজোর আয়োজনের জন্য, সে মাঠেই আমাদের এবছরে উড়ান বঙ্গ সংস্কৃতি মেলার উদ্বোধন হলো।
অনেক ধন্যবাদ। আমরা এরপর যে কথাটা পার্থবাবু বলছিলেন যে যাদের কাছে ঋণী থাকতে হয় তারা এই শিল্প সংস্কৃতির চর্চাটাকে তারা প্রবাহমান রেখেছেন। এমন একজন মানুষ যিনি ডাক দিতে পারেন বাংলা ভাষা যতদূর যায়। তা আমরা সেই বাংলা ভাষার পথ চলার যিনি নিজেকে অগ্রপথিক হিসেবে সামনে দাঁড় করিয়ে দিয়েছেন, সেই অগ্রপথিক তিনিও আরেকজন দীপ্তমান
পঞ্চম বর্ষ একটা আলাদা আবেগ এবং গৌরবের। আট দিনব্যাপী এই মেলা আজ থেকে শুরু হয়ে একুশে ডিসেম্বর পর্যন্ত চলবে। এই মেলা প্রাঙ্গণ এবছর উঠে এসেছে কিন্তু শান্তিনিকেতনের সোনাঝুরি হাট, এবং তার সঙ্গে সঙ্গে মহিলারা রয়েছে যারা স্বাবলম্বী হতে চায় নিজস্ব কাজের মাধ্যমে, নিজস্ব যে প্রতিভা বিকাশের এবং বিপণনের মাধ্যমে।
প্রদীপ গুপ্ত। তার কাছে কিছু মূল্যবান শব্দ বাক্য শুনে নিই।
সেই সুযোগটা প্রতি বছরই উড়ান বঙ্গ সংস্কৃতি মেলা করে দিয়ে থাকে। আজকে প্রথম দিন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো, কিন্তু মেলার যে পূর্ণাঙ্গ রূপ সেটা কালকে থেকে সবটা দেখতে পাবেন, কারণ স্টলার বন্ধুরা অন্যত্র মেলাটা শেষ করে আজকে অনেকে ঢুকেছেন, আজকে রাত্রে অনেকে ঢুকবেন, এবং সামগ্রিক যে আয়োজন তার সঙ্গে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
উপস্থিত প্রাতবৃন্দ, আজকে এই মঞ্চে আমাকে
একশোটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান কিন্তু এই উৎসব প্রাঙ্গণে আসবে। নাচের দল পঞ্চাশটির উপরে রয়েছে, সব নিয়ে তিন হাজার শিল্পী রয়েছে, আবৃত্তি প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা রয়েছে, অঙ্কন প্রতিযোগিতা, নাটক, সেমিনার, সব নিয়ে জমজমাট পঞ্চম বর্ষ উড়ান বঙ্গ সংস্কৃতি মেলা উড়ান সাহিত্য সাহিত্য পত্রিকার উদ্যোগে।
উপস্থিত থাকার যে সুযোগ বন্ধু প্রদীপ সরকার করে দিয়েছেন, তাতে করে আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি। সম্মানিত বোধ করছি এই জন্য যে।
তার জন্য কি দরকার? তার জন্যে সংস্কৃতি, সেই কালচার, সংস্কৃতি সবসময় হবে মনোগ্রাহী শুধু নয়, সংস্কৃতি হবে মন। গণতন্ত্র একটা মনস্কতা। বিজ্ঞান যেমন আমাদের কাছে সমস্ত কিছু তুলে দিয়েছে আজকে হাতে, বিজ্ঞান ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না, কিন্তু বিজ্ঞান।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।